আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা খুবই সহজ, আবার খুবই কঠিন। দেখেন, দুই হাজার পঁচিশ সালের জুনের পর থেকে ইউরোপের মোটামুটি অনেকগুলো দেশেই ওয়ার্ক পারমিট ভিসা ভালো পরিবর্তন আসছে। শুধু ওয়ার্ক পারমিটই পরিবর্তন আসে নাই, সাথে সাথে আপনার এখানে যে টিআরসি কার্ড হবেন, বৈধ হবেন, সে বৈধতাও মোটামুটি অনেক পরিবর্তন আসছে। সুতরাং এজেন্সির প্রলোভন, বিভিন্ন ধরনের প্রলোভন দেখে আপনি ওয়ার্ক পারমিট নিচ্ছেন, ভিসাও পাচ্ছেন, আসতেছেন, কিন্তু আসার পরবর্তীতে এখানে এসে কিন্তু মহা ঝামেলায় পড়বেন, যেটা আপনি সহজে কোলে উঠতে পারবেন না। ইউরোপটা তাদের জন্যই যারা এখানে এসে প্রথম অবস্থায় যে সমসাময়িক যে সমস্যাগুলা, বৈধ হওয়ার সিস্টেম, এরপর হচ্ছে বাড়িতে টাকা পাঠানোর যে চিন্তা, সব মানসিক চাপগুলো যারা সইতে পারবে তাদের জন্য ইউরোপটা অনেক সহজ। কিন্তু আপনি যদি সঠিক তথ্যগুলো না জেনে ভুল মানুষের মাধ্যমে আপনি আসেন এবং কি ভুল দেশে আপনি প্রবেশ করেন, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। ইউরোপের সব দেশ কিন্তু সমান না এবং সব দেশে সমান সুযোগ সুবিধা নাই, এই বিষয়গুলো বুঝতে হবে।